সুপ্রিয় দর্শক, Bangladesh Kantha স্টুডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে রাষ্ট্র পরিচালনা মূলনীতি নিয়ে ডান বামপন্থী দলগুলোর মধ্যে তুমুল বিরোধের সূচনা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের যে রাষ্ট্র পরিচালনা মূলনীতি রয়েছে, এই তিনটি মূলনীতি হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার। এই বিষয়টি নিয়ে রাজনৈতিক মত দলগুলোর যে মতামত, সেই মতামত চাওয়া হয়েছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের যে বৈঠক সাতাশ জুলাই দু হাজার পঁচিশ গতকালকে অনুষ্ঠিত হয়েছে, সেখানে এটি বৈঠক ছিল উনিশতম বৈঠক। এই বৈঠকে দেখা গেছে যে রাষ্ট্রের যে পরিচালনা মূলনীতি, সেই মূলনীতিগুলো নিয়ে ডানপন্থী দল এক ধরনের মতামত দিয়েছে এবং বামপন্থী দল আরেক ধরনের মতামত দিয়েছে। আসলে আমরা বিস্তারিত যাবার আগে কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার যে ঐকমত্য কমিশন ইতিমধ্যে আঠারোটি বৈঠক করেছে। বৈঠকে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে একত্রিতভাবে এক মঞ্চে এসে নেয়ার মতো একটা বিষয়, একটা জায়গায় তারা এসছেন। কিন্তু বিষয় যেটা হচ্ছে, মূলনীতি যখন এসছে রাষ্ট্র পরিচালনা, তখন দেখা যাচ্ছে চরম বিরোধের ব্যাপার। বিরোধটা কি নিয়ে দেখা যাচ্ছে যে বৈঠকের শুরুতে, প্রথম উনিশতম যে বৈঠক, বৈঠকের শুরুতে পুলিশ সার্ভিস পুলিশ কমিশন নিয়ে আলোচনা হয়েছিল। এরপরেই আলোচনায় আসে যে রাষ্ট্রীয় পরিচালনা মূলনীতির বিষয়টি। কমিশনের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে এগুলো হচ্ছে রাষ্ট্র পরিচালনা মূলনীতির মধ্যে থাকবে গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতিকে মূলনীতি হিসাবে ঘোষণা। কিন্তু দেখা গেছে যে এই মূলনীতির সঙ্গে সিপিবি, ওয়ার্কার্স পার্টি, বাসদ, মার্ক্সবাদী যে বাসদ অংশ, তারা সহ কয়েকটি বাম রাজনৈতিক দল, তারা আসলে এই বিষয়টা চরম বিরোধিতা করেছে। তারা বলেছেন বাংলাদেশ এক রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে। এরপরে স্বাধীনতার মূল চেতনা মুক্তিযুদ্ধের বিষয়বস্তুকে ধারণ করে বাহাত্তর সালে সংবিধান প্রণয়ন করা হয়েছে। সেই সংবিধানের কোনো মূলনীতিতে যদি পরিবর্তন আনা হয় তাহলে মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করা হয়। এবং তারা বলছেন যদি বাহাত্তরের সংবিধানের মূল চেতনা থেকে কমিশন নতুন কোনো কিছু প্রস্তাব করে তাহলে তারা পরবর্তী সময়ে কোনো রকম বৈঠকে কমিশনের সঙ্গে এসে উপস্থিত হবে না এবং তারা সেখানে তাদেরকে কোনো রকম সহযোগিতা করবে না। কিন্তু এখানে কমিশনের উপর এ ব্যাপারে একটা জিনিস দেখা গেছে যে কমিশন আসলে যখন বিএনপি এবং জামাত অংশের কথা শুনতে যায় এবং তাদের মতামত দিতে চায় বিষয়ে, তখন দেখা গেছে বিএনপি এবং জামাত এবং এবি পার্টি এই তিনটি দল কমিশনের প্রস্তাবের সাথে একমত ঘোষণা করেছে। তারা বলেছে কমিশন যে প্রস্তাব করেছে গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতিকে মূল্যবোধ মূলনীতি হিসাবে প্রস্তাবের যে ব্যাপার, তারা এটাকে সমর্থন করে। একই সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি বলেছেন যে আল্লাহর ওপর পূর্ণ আস্থা এই বিষয়টি রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে সংযোজন করার ব্যাপারে এ ব্যাপারে ডানপন্থী জামাত সহ সবগুলো দলই একমত পোষণ করে। তবে মূলনীতির ব্যাপারে এনসিপির অবস্থান এখনও পরিষ্কার হয়নি, কারণ এনসিপি পরিষ্কার বলছে যে কমিশনের পক্ষ থেকে নতুন করে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেই প্রস্তাবনা নিয়ে এগিয়ে যাওয়া হোক। কারণ হচ্ছে বাহাত্তরের সংবিধানে কোনো মূলনীতি না রেখে তারা যে বিষয়গুলো নতুন করে আসছে সেই বিষয়গুলোকে তারা প্রাধান্য দিচ্ছেন, এ বিষয়ে তাদের একমত। তো সব কিছু মিলিয়ে আসলে দেশের মূলনীতি, রাষ্ট্র পরিচালনার মূলনীতি আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই মূলনীতির ব্যাপারে সকল রাজনৈতিক দলের একটা ঐক্যমত থাকা দরকার। কারণ রাষ্ট্র পরিচালনার মূলনীতি যদি সবার একমত না থাকে তাহলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আসলে অনেক জটিলতা তৈরি হয়। তো সব কিছু মিলে বাম এবং ডানপন্থী দলগুলোর এবং এনসিপির যে নতুন দল হয়েছে তাদের মতামতের মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। কমিশন আশা করছে যে খুব শিগগিরই এই পার্থক্য কমিয়ে এনে তারা একটা মূলনীতি, রাষ্ট্র পরিচালনা মূলনীতির ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং যথাযথ সিদ্ধান্ত আসতে পারবেন।